শান্তি সংঘের পুজো উদ্বোধন করলেন টলিউডের অভিনেতা বনি সেনগুপ্ত এবং বাংলা সিরিয়াল খ্যাত অভিনেত্রী মিষ্টি সিং। শনিবার সন্ধ্যায় বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে শান্তি সংঘের সাতষট্টিতম শ্যামা পুজোর উদ্বোধন হল। এবছর নবদ্বীপে শিল্পীরা মণ্ডপ তৈরি করেছে, পাশাপাশি প্রতিমাতেও রয়েছে চমক। ঝা চকচকে আলোকসজ্জাতে ঝলমল করছে পুজো মণ্ডপ যাওয়ার রাস্তা। এদিন অভিনেতা এবং অভিনেত্রীকে দেখতে মণ্ডপ প্রাঙ্গণে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। অভিনেতা বনিকে দেখতে তরুণ তরুণীরা ভিড় জমিয়েছিল। ফিতে কেটে প্রদীপ জ্বালিয়ে পুজো মণ্ডপের উদ্বোধন করেন অভিনেতা, অভিনেত্রী এবং প্রশাসনিক আধিকারিকরা। ধূপগুড়ির শান্তি সংঘ ক্লাব প্রতি বছরে বিগ বাজেটের পুজোর আয়োজন করে থাকেন। এই ক্লাবের পুজো দেখতে উপচে পড়ে দর্শনার্থীদের ভিড়। এবছরও পুজো মণ্ডপ, প্রতিমা, আলোকসজ্জা দেখতে ভিড় উপচে পড়বে বলে আশাবাদী ক্লাব কর্তৃপক্ষ।
বলো, যেটা শুনেছিলাম সেরকমই, এবং আলোকসজ্জা বলো, প্যান্ডেল বলো, মায়ের প্রতিমা বলো, প্রত্যেকটা জিনিস খুব ভালো। এবং মানুষ এত উচ্ছ্বাস, আমার মনে হয় যে খুব ভালো লাগছে এখানে।
মানে কি বলবেন, এই যে এত ফ্যান, এত কিছু আপনার দেখলেন?
এটার জন্যই আমরা সিনেমায় কাজ করি, এটার জন্য, এই ভালোবাসা পাওয়ার জন্যই আমরা কাজ করি, এবং সেটা যখন পাই সেটাতেই আমাদের প্রাপ্য, আর কিছু না। Thank you.
Dhupguri থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.